মুসলমানের রোজা হিন্দুর পূজা মুদ্রার এপিঠ ওপিঠ। কে শুনেন নাই? কে বলছে আমার দরকার নেই? কে বললো আমার দরকার নেই? একজন মুসলমান কেন বলবে এই কথা? একজন মুসলমান কেন বলবে যে মুসলমানের রোজা আর হিন্দুর পূজা মুদ্রার এপিঠ ওপিঠ? কেন বলবে এই কথা? তার ভিতরে কি গায়রত নাই? তার ভিতরে কি ঈমান নাই? মুসলমানের রোজার সাথে হিন্দুর পূজার সম্পর্ক থাকতে পারে কোনো? একজন ইমানদার কখন বলে এটা? বলবেন, বললে সমস্যা কি হুজুর, সমস্যা কি? একটু সমস্যা বোঝার চেষ্টা করেন, একটু সমস্যা কি? আচ্ছা বলেন, যদি আপনি জানেন যে এই মজলিসের মধ্যে আপনার বাবা আর আপনার মাকে গালিগালাজ করা হবে, আপনার বাবাকে নিয়ে গালিগালাজ করা হবে, আপনি তো বলবেন এই মজলিসটা শুভ হোক। বলবেন না এটা? এই মজলিসটা শুভ হোক, এটা অনেক দামি মজলিস, কারণ এখানে আমার বাবাকে গালিগালাজ করা হবে। বলেন, কোন সুসন্তান এই কথা বলতে পারে? বাবাকে গালি দেওয়ার কোন মজলিসকে, মাকে গালি দেওয়ার কোন মজলিসকে কোন সুসন্তান যদি কুলাঙ্গার না হয়, তাহলে কি ওই মজলিসকে শুভেচ্ছা জানাইতে পারে? তাহলে একজন ইমানদার যে নাকি আল্লাহ তাআলার বান্দা বলে নিজেকে স্বীকার করে, যে আল্লাহ তাআলাকে নিজের রব বলে স্বীকার করে, যে নবীকে নবী হিসাবে গ্রহণ করেছে, যে কোরআনকে কোরআন হিসাবে গ্রহণ করেছে, যে আল্লাহ তাআলাকে এক বলে মানে, যেই মজলিসের মধ্যে, যেই আড্ডার মধ্যে আমার রবকে গালিগালাজ করা হয়, আমার রবের সাথে সন্তানের সম্পর্ক স্থাপন করা হয়, আমার রবের সাথে শিরকের সম্পর্ক স্থাপন করা হয়, ওই মুসলমান, ওই ইমানদার ওই মজলিসকে, ওই পূজাকে, ওই মণ্ডপকে কিভাবে শুভেচ্ছা জানাইতে পারে? কিভাবে জানাইতে পারে শুভেচ্ছা? যেখানে আমার রবকে গালি দেওয়া হয়, যেখানে আমার রবের নামে কুৎসা রটনা করা হয়, যেখানে আমার রবের সাথে সম্পর্ক করা হয়। বলেন, আমার রবের সাথে কোনো শরীক আছে? আমার রবের সাথে সিফাতের সাথে কোনো শরীক আছে?